আমরা কি জানতাম যে এই গণঅভ্যুত্থানটা একটা মেটিকুলাস ডিজাইনের মধ্যে পড়ে? জানতাম না। আমরা কি জানতাম এই গণঅভ্যুত্থানের মধ্যে এই যে তথাকথিত মোল্লারা, হেফাজতকে আমি বলছি, হেফাজত সহ আরো যারা আছে মোল্লারা, যারা হচ্ছে নারী বিদ্বেষী, নারীদের ক্ষমতাকে তারা অন্য কিছু মনে করে, নারীদেরকে তারা হচ্ছে উন্মুক্ত মঞ্চে দাঁড়িয়ে বেশ্যা বলে আখ্যায়িত করে, নারীদেরকে হিংসাকে তারা হচ্ছে একটা প্রতিহিংসার জায়গায় নিয়ে যায়। এই যে মোল্লা গোষ্ঠীগুলো, হুজুররা, এই হুজুররা যে এই আমাদের এই গণঅভ্যুত্থানের মধ্যে থাকবে এবং তারা, আমরা কিন্তু জানি না, এখনো নিশ্চিত না যে হাসিনা কি মেরেছে ছাত্রদেরকে নাকি।
নীলা ইসরাইল নামে একজন তথাকথিত বদমাশ মহিলা, কয়েকদিন আগে যিনি একদম ফুল উলঙ্গ হিসাবে জাতির কাছে উন্মোচিত হয়েছিল, উলঙ্গ করে সমুদ্রের পাশে গোসল করছিল এবং সেখানকার যে তার হোস্টি নষ্টি সেটা গোটা পৃথিবী দেখেছে। এমন একজন দুশ্চরিত্রা নারী এদেশের আলেম সমাজ নিয়ে অবান্তর প্রশ্ন তোলে, এটা বড় দুঃখ। এই শাহবাগীদেরকে এখনই যদি ঠেকানো না যায়, এ সমাজটাকে পূর্ণাঙ্গ রূপে একদম পচিয়ে ফেলবে। সম্মানিত ভাইয়েরা আমার, এই মহিলা একটা লাইভ করেছে, সে লাইভে বলছে, আমরা কি জানতাম যে এই আন্দোলনে হুজুররা জড়িত আছে? যদি জানতাম তাহলে আমরা এই আন্দোলনে অংশগ্রহণ করতাম না। আবার তিনি কত বড় কথা বলছে, মানে কত বড় বদমাশ হলে, আমার কাছে তো মনে হচ্ছে এরা তাসলিমা নাসরিনের প্রোম্যাক্স। সে বলতেছে যে হুজুররাই কি আবার এই ছাত্রদের মাইরে আমাদের ইমোশন নিল কিনা, এইরকম কথা বলছে তথাকথিত হেফাজত মোল্লারা। আচ্ছা, বাংলাদেশে কি আইন আদালত একদম মানে বনবাসে চলে গেছে? এ সমস্ত কুলাঙ্গার মহিলাদেরকে কি বিচারের আওতায় আনা যাচ্ছে না? আমার দেশের বড় বড় ওলামায়ে কেরাম কি করছেন? এদের বিরুদ্ধে কি মামলা ঠুকে দেওয়া যায় না? এদের তো দেখছি এদের গা দিয়ে তো পচা কুত্তার গন্ধ বাড়াচ্ছে। এই পচা কুত্তিরা অকাম কুকাম করবে এবং এই অকাম কুকামে বাধা দিলেই এ দেশের হুজুররা নারী বিদ্বেষী। আরে তুই বিকিনি পরে ওখানে ঘুরবি কে? তা তোর ভিডিও এখানে আসলো কে? তুই তোর স্বামীর সাথে অকাম কুকাম করবি, ঘর আছে, নদীর ধারে গেছিস কে? বেয়াদব মহিলা কোথাকার! এই বেয়াদবগুলোর জন্য এই দেশের নেককার পরেশগার আল্লাহওয়ালা মহিলারাও অপমানিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে।
সম্মানিত বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, যেই মহিলার স্বামীর ঠিক নেই, হাসপাতালে গিয়া তার বেস্ট ফ্রেন্ড নিজের স্বামী সেজে যায়, সেই মহিলা এই দেশের হুজুরদেরকে যখন তুচ্ছতাচ্ছিল্য করে, তখন শয়তান পর্যন্ত আফসোস করে বলে, "এ কিয়া মুল্ক হ্যায়?" এ তো মানে শয়তান পর্যন্ত আফসোস করে যে কোন দেশ রে, এ দেশে তো আমারও থাকা উচিত না। একজন নাম্বার ওয়ান দুশ্চরিত্রা মহিলা এই দেশের হুজুরদের নিয়ে প্রশ্ন তোলে, এ দুঃখ রাখবো কোথায়? এই শাহবাগীদের পিছনের চামড়া যতদিন পর্যন্ত তুলতে পারবেন না, ততদিন পর্যন্ত এই দেশের হুজুররা, এই দেশের সাধারণ আল্লাহওয়ালা চরিত্রবান নারীরা সুসংগঠিত এবং সুরক্ষিত থাকতে পারবে না। এরাই এই দেশের মানে সতী নারী, যারা হলো ভালো মানে চরিত্রবান নারী, তাদের বড় শত্রু হয়ে দাঁড়িয়েছে নীলা ইসরাইলের মতন কিছু কুলাঙ্গার মহিলার কারণে। ওনারা বিকিনি পরে রাস্তায় ঘুরবে, আপনি যদি কিছু বলেন আপনার দোষ, কয় হুজুরের মন ভালো না। ওনারা প্রকাশ্যে কাতিমাসি কুত্তা কুত্তির মতন অকাম কুকাম করবে, আমরা কিছু বললেই আমাদের দোষ। এই জন্য বাংলাদেশের তাওহিদি জনতার প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। বাংলাদেশে যত ইসলামী মনা দল আছেন, এমনকি বিএনপিও, যেহেতু আল্লাহর প্রতি পূর্ণ আস্থা বিশ্বাসের প্রতি আপনারা সাইন করেছেন, আপনারা এই কথার উপর বিশ্বাস করেন, এই সমস্ত কুলাঙ্গার মহিলাদেরকে এখনই থামান। আর এদেরকে থামানোর জন্য দু পাঁচটা গায়ে হাত তোলার দরকার আছে। এদেরকে যদি কিছু না করেন, ভবিষ্যতে এইগুলো এই বাংলাদেশে ক্যান্সারে পরিণত হবে, এটা মনে রাখবেন।